বখতিয়ার খিলজি সম্পর্কে পাঠ্য বইতে যা লিখেছে বলে তাদের অনেককে দুর্ভাগ্যক্রমে আমি চিনি। এরা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এবং এরা যথেষ্ট মেধাবী লোক, এ বিষয়ে সন্দেহ নেই। কিন্তু তাদের কেউই ফার্সি পড়তে পারে না, তারা ইংরেজি অনুবাদ করে লিখেছেন। এই বইয়ের ইখতিয়ার উদ্দিন বখতিয়ার যে কোন বছর বাংলাদেশ আক্রমণ হয়েছে সেটা নিয়েও ইতিহাসবিদদের মধ্যে কোনো মিল ছিল না। এইটা কি 1198-তে না 1204-এ না 1203-এ, অনেক তর্ক ছিল। এখন মোটামুটি পণ্ডিতরা ঠিক করেছেন 1204 ধরবেন তারা। ধরুন তিনি মাত্র 4-5 বছর বেঁচে ছিলেন আসার পরে। আসামে গিয়ে তিনি কামরূপে আক্রমণের শিকার হইয়া মারা গেছেন। মানে আক্রমণ থেকে ফিরে এসে তাকে দলেরই একজন তাকে মেরেছে বলে গুজব আছে। কিন্তু তিনি এতগুলি হিন্দু মন্দির ধ্বংস করার সময় পেলেন কোথায়? যদি উনি সত্যি ধ্বংস করে থাকেন সেটা বলা উচিত, আমি গোপন করার পক্ষে না। কিন্তু আমার কাছে বঙ্কিমচন্দ্র যখন 1872 সনে বঙ্গদেশের ইতিহাস সম্পর্কে কয়েকটি কথা প্রবন্ধ লিখলেন, সেখানে তিনি বলেন, কে বলে বখতিয়ার বাংলা জয় করেছে, এটা মিথ্যা কথা। কারণ বখতিয়ারের পরেও 100 বছর লক্ষণ সেন এবং তার বংশধর বিক্রমপুর গিয়ে বাংলা শাসন করেছে। বখতিয়ার জয় করেছিলেন শুধু গৌড় এবং বরেন্দ্র, মানে এখনকার রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর ওই দিকটা। বখতিয়ারের কবরও কিন্তু এখন পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুরের দেবকোটে, দেওকোট বলে মানুষ মুখে। তো তিনি তো নিচে আসেন নাই, সুতরাং সারা বাংলা জয় করলো এটা কেমন কথা? তখন বাংলা খেয়াল করেন যে বিহার আর বাংলা কিন্তু এক লাগাতার দেশ ছিল। বাংলাদেশের অর্থনীতি ছিল তখন বিহার বাংলার অর্থনীতি। রাজধানী এই জন্য একবার গৌড়ি হয়েছে, একবার পাণ্ডু হয়েছে। গৌড় মানে লোকে নানাভাবে ব্যাখ্যা করে। গৌড় কথাটাকে গ্রিকরা লিখেছে গঙ্গা ঋদ্ধি। এটার মানে কিছু না, আমরা সমৃদ্ধির যে ঋদ্ধি বলি সে ঋদ্ধি, গঙ্গার সমৃদ্ধি মানে গঙ্গার ডেল্টা, নদী বাহিত অববাহিকাকে গ্রিকরা লিখেছে গঙ্গার ঋদ্ধি, মানে গঙ্গার এক্সপানশন, গঙ্গার সম্প্রসারণ, এক্সটেনশন অফ গঙ্গা। এই শহর এখন দেখেন ফারাক্কা থেকে অনেক উপরে, তারপরে পান্ডুয়াতেও রাজধানী ছিল। গৌড়ে এসে তখন এটাকে লক্ষণাবতী বলতো, লখনৌতি। লক্ষণ সেন যে কোনো কারণে তখন নদিয়া ছিলেন, নদিয়া ঠিক রাজধানী ছিলেন না কোনো ধর্মীয় কারণে, তারপর তিনি পালিয়ে বিপ্লব চলে আসলেন। আমার বক্তব্য হলো বখতিয়ার খিলজি সেখান থেকে পার হইয়া রংপুরের দিকে গেলেন, রংপুরে তিনি আসামে গেলেন, সেখানে পরাজিত হয়ে ফিরে আসলেন। সে কাহিনী আমার বক্তব্য নয়। বখতিয়ার খিলজি হিন্দু মন্দির ধ্বংস করার সময় পান নাই। তিনি স্থানীয় যারা রাজবংশী ম্যাচ গোত্রের লোক ছিলেন তাদের একজনকে তিনি ধর্মে রূপান্তরিত করলেন, ইসলাম গ্রহণ করাইলেন। এই জন্য ছোটখাটো দু একটা ধর্মান্তরণের ঘটনা তিনি করেননি তা আমরা বলছি না। তখন নানা পেশার লোক, বিশেষ করে নিম্ন বর্ণের লোক দলে দলে মুসলমান হওয়া শুরু করলো, সেটা পরের কাহিনী। কিন্তু ইতিহাসকাররা বলতে চেয়েছিলেন বাংলার লোকেরা মুসলমানদের পক্ষ থেকে এখানে আইসা আইসা হিন্দু মন্দির ধ্বংস করা ছিল তার কাজ। একমাত্র ঘটনা যেটার ভিত্তিতে এটা তারা লিখছে সেটা হচ্ছে বখতিয়ার খিলজি ওই আক্রমণের আগে একবার বিহার থেকে, উনি তো একটা ছোট কমান্ডার ছিলেন, তার কমান্ডার ছিল কুতুবউদ্দিন আইবাক। তিনি আসার জন্য এক জায়গায় একটা বৌদ্ধ বিহারের মুখে পড়লেন। তখন তো তাদের জ্ঞান ছিল না, ওখানে সব দিকে মাথা মুন্ডিত, অল্প চুলওয়ালা বা চুল ছাড়া সন্ন্যাসী, যাদেরকে আমরা ভিক্ষু বলি, ওই ভিক্ষুদের সাথে তাদের একটা সংঘাত হয়। এটা ইংরেজিতে বলে a case of mistaken identity. ওখানে উনি এদেরকে মনে করছেন বোধহয় এগুলি সৈন্য, এদেরকে বিপুল সংখ্যায় হত্যা করা হয়েছে। এটা হলো যুদ্ধে হত্যার বিষয়। যদি তিনি ঘুরে ঘুরে যত মাথা মুন্ডিত লোক আছে সবাইকে খুন করে চলেছেন, তাহলে তাকে দোষী করা যেত। এইটার নাম উদন্তপুরী বা উদন্তপুরী বৌদ্ধ বিহার বলা হয়। লোকে নালন্দা তার আগে ধ্বংস হয়ে গেছে। এই যে লোক বলে নালন্দা বৌদ্ধ ধ্বংস, অর্থাৎ জেনে বলা। আমার এই জানার উৎসটা কি, আমি এটা দিয়ে শেষ করি। ইটালির বিখ্যাত ইতিহাসবিদ এবং দার্শনিক বেনেদেত্তো ক্রোচে 1950 পর্যন্ত বেঁচে ছিলেন এই ভদ্রলোক, ইটালির সেনেটর এবং ডানপন্থী মানে লিবারেল রাজনীতিবিদ। উনি বলছিলেন all history is contemporary history. আমি দুই অর্থে ব্যবহার করি। বর্তমানে আমি যে ইতিহাসের মধ্যে বাস করছি এটা থেকে আমি অতীতকে দেখছি। আমার বর্তমান যেমন বদলাবে, আমার দৃষ্টি বদলাবে, আমার পয়েন্ট অফ ভিউ বদলাবে। আমি দ্বিতীয় কথা যেটা বলবো, all history is contemporary history মানে ইতিহাস যারা নিজেরা চোখে দেখেছেন অথবা নিজেরা অংশ নিয়েছেন অথবা কমসে কম কানে শুনেছেন আরেকজনের কাছ থেকে। যেমন হাদিস সংকলনের ইতিহাসে দেখা যায় কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এভাবে বলে, অমুক অমুককে বলেছেন, অমুক অমুক সিলসিলা করে আসে। একইভাবে ইতিহাসের এইখানে একমাত্র সোর্স একটাই বই আমাদের, তাবাকাতে নাসিরি। এটা লিখেছেন কে? মিনহাজউদ্দিন সিরাজ। তাকে তুলুদুন করে গালি দিয়েছেন বঙ্কিমচন্দ্র তার বাংলার ইতিহাস সম্বন্ধে দুইটি কথাতে। বলে এই উনি তো পুরো নাম, তাকে গালি দিয়েছেন যে মুন্ডিত মস্তক শস্ত্রবিহীন মুসলমান সময় করে গালি, জবর টবর বলে গালি দিয়েছেন। আমি গালিগুলিকে আমোদ হিসাবে নেই, এখন রাগ করার কিছু নাই। কিন্তু মিনহাজের উপরে তিনি বক্তব্য হলো কি, মিনহাজ লিখেছে ইখতিয়ার উদ্দিন সারা বাংলা জয় করেছে, কথাটা মিথ্যা, এটা তার কল্পিত কাহিনী। কেন ইংরেজরা বিশ্বাস করে, কেন আমাদের বাঙালিরা বিশ্বাস করে? বাংলার ইতিহাস লিখিত হইবে, কে লিখিবে? তুমি লিখিব, আমি লিখিব, সকলেই লিখিবে। বাঙালিকে বাংলার ইতিহাস লিখিত হইবে। বঙ্কিমচন্দ্র কোথাও কিন্তু অভিযোগ করেন নাই সেই প্রবন্ধে তিনি বৌদ্ধ বিহার ধ্বংস করেছেন বা ধর্ম গুরুদেরকে টেনে টেনে হত্যা করেছেন বা জোর করে ধর্মান্তরিত করেছেন। এটা আবিষ্কার করতেছে এখন স্বাধীনতা পরবর্তীকালে স্বাধীন সেনেরা। মানে আমি বলছি আপনি দেখেন এই কাহিনীটা যারা বলছে যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজিকে অনেকে বাংলা বিজয়ের পুরুষ নিয়ে আমাদের আল মাহমুদ সাহেব কবিতার বই লিখে ফেলেছেন, বখতিয়ারের ঘোড়া। কবি লিখতেই পারে, আপনার অকাট্য না হোক যুক্তিসিদ্ধ প্রমাণ দিতে হবে।